এ বাবা
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন।
বন্ধু থাকে কে
গান পর হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, গান পর হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, আইতে যাইতে বারো আনা মুশকিল হইল না, বন্ধু তিন দিন, আই হাই বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, আই বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন।
বন্ধু, তিন দিন তোর বাড়িতে গেলাম কি পাইলাম না,
দেখা পাইলাম না।
দেখা পাইলাম না।
কি মনের মধ্যে এই গানটা বাজতেছে কেন আপনার?
আসলে ভাই এই গানটা আমাদের নতুন প্রতিভা সুখী আপুকে দিয়ে আজকে এই গানটা আমি করাবো, এই জন্য এই গানটা মানে একটু ট্রাই করতেছিলাম।
ওরে বাবা, রানী সুখী দুইজনে আছে, রাজা কই?
হ্যাঁ রাজাও আছে ভাই,
রাজা
শুরু করে দেশে সকালতে না আসি সারি, মানে চ্যালেঞ্জ আলার কামে আসি সারি, দুইজন নদন করি,
রাজাও আছে,
দুইজনে কি করছে?
নতুন করতেছে।
নদন করে নদন।
দর্শক দেখছেন, হিংসে হিংসে হচ্ছে, হিংসে হচ্ছে, রানী আবার হিংসে হচ্ছে।
হিংসা হিংসা দেখছেন তো ভাই, আমাকে দেখবারই পারে না ভাই দুই চোখকে।
কি করছেন আপনি?
ওই যে শোনেন কি করছি,
হ্যাঁ,
ভাইয়া আসলে দর্শকরা কি পছন্দ করে? কথা পছন্দ করে না গান পছন্দ করে?
কথাও গানও সবই,
কথা পছন্দ করে না,
যার কথা নাই তার গান শুনবে কেমনে? তার বোবা।
সে যে কথাই বলতে পারে না সে গান গাই কেমবা করে, দেখছেন জীবনেও
এর সাথে পারা যায় না, তা পারদো।
তাহলে আমাদের আমাদের সুখী আপুর একটু পরিচয় নেই।
পারবেন না। হ্যাঁ হ্যাঁ
সুখী আপু কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি কোথায় থেকে এসেছেন আজকে মটকা মিডিয়ায়?
চাটমোহর থেকে।
চাটমোহর থেকে। তো আজকে একটু চাটমোহর থেকে এসে খুঁজতেছেন নাকি বন্ধু খুঁজতেছেন? দেখা পান নাই?
পাইছে পাইছে পাইছে
এ পর্যন্ত দেখা পাই নাই?
পাই নাই।
পাই নাই, পাই নাই।
পায় নাই, ও পায় নাই পায় নাই, হ্যাঁ পায় নাই,
তাহলে একটু গান শুনি নাকি? গানে গানে হয়তো বন্ধু চলে আসতে পারে, গানের সুরে ডাক দেন।
শিওর শিওর।
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, হাই হাই বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। গান পর হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, গান পর হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, আইতে যাইতে বারো আনা ওইছিল হইল না, বন্ধু তিন দিন, I high বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। তার কাছে যাবার বেলায় ঠোঁট রাঙাই পানে, একলা পাইয়া ঘাটের মাঝি উল্টা বৈঠা টানে।
আহা তার কাছে যাবার বেলায় ঠোঁটে রাঙায় পানি, একলা পাইয়া ঘাটের মাঝি উল্টা বৈঠা টানে, কাপড় ভিজা যাবার ভয়ে সাঁতার দিলাম না বন্ধু তিন দিন, আয় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। আহা ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার একখান তালা। ঝড় বৃষ্টি মাথায় লইয়া গেলাম রাতের বেলা, গিয়া দেখি কাঠের দরজায় লোহার একখান তালা। চাবি লইয়া নিঠুর কালা তুই তো আইলি না বন্ধু তিন দিন, আয় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন। গান পার হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, গান পার হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, আইতে যাইতে বারো আনা অসুল হইল না বন্ধু তিন দিন, আয় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, আয় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, আয় হায় বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
মাসুদ ভাই একটা বন্ধু খুঁজেন তাড়াতাড়ি, এখানে বহুত বন্ধু আছে।
ভাই ভাই এখানে যদি বন্ধু নাও থাকে, আমাদের মটকা মিডিয়ার দর্শকের মধ্যে থেকে দেখেন একজন বন্ধু পাবেনি, আসলেই পাবেনি
হ্যাঁ একটা বন্ধু, হ্যাঁ এখান থেকে দেবেন না তাও আপনি?
না। এখানে বন্ধু থাকলে চলে আসতো ভাই।
এই বন্ধু সেই বন্ধুর কথা বলা হয় না, এখানে তো দর্শক বন্ধুদের কথা বলা
ও
সেই আমি তো
হচ্ছে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই সেটাই, আপনি অন্য বন্ধু খুঁজতেছেন, ফাল দিয়ে ওটা তাই।
দর্শক বন্ধুই খুঁজতেছি, আমি কি অন্য বন্ধু খুঁজছি? যার মনে যা।
আরে
রানী আপু ঠিক না? হ্যাঁ ঠিক আছে, দেখো বন্ধু কি আছে একটা, এক একটা? এ বন্ধু আছে? হ্যাঁ এরে বিপদ বিপদ, এত বন্ধু।
ভাই এত বন্ধু হলে সমস্যা ভাই, এত বন্ধু হলে সমস্যা, যে কোনো একজন
এ রানী মানে সুখী আপু একটা সিলেক্ট করুক, বন্ধু কোনটা লাগবে?
দেখেন তো কোনটা লাগবে,
এ বন্ধুরা হাত তোলো না।
কোনটা লাগবে।
ওই যে পিচি
ওই পিচ্ছি, ওই পিচ্ছি
এই এই বন্ধু আসো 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 আসো।
বন্ধু পাওয়া গেছে বন্ধু।
ও বন্ধু আপনাকে পছন্দ না, তোমাকে পছন্দ না।
না
না আসতেছে না, লজ্জা করতেছে, লজ্জা করতেছে।
হ্যাঁ
বিকাল আসবেন নিরালায় যখন থাকবেন তখন।
একটা বড় বন্দুক ডাক দেন, নাচাবো সামনে নিয়ে এসে। একটা বড় বন্দুক ডাক দেন, কোনটা? এ বড় বন্ধু কোনটা পছন্দ? ডাক দেন একটা। এ বড় বন্ধু আসেন, রাজা।
এই যে বড় বন্ধু পাওয়া গেছে।
একটু ড্যান্স হবে অল্প একটু, হ্যাঁ অল্প,
আসলে উনি হচ্ছে আমাদের মটকা মিডিয়ার চ্যানেল মালিক, তো ওনার জন্য দোয়া করবেন আর ওনার ওনাকে সবসময় সাপোর্ট করবেন, ওনার পাশে থাকবেন।
হ্যাঁ।
অন্য সব চ্যানেল যেভাবে আপনারা সাপোর্ট করেন, ভালোবাসেন, সেভাবে ওনার পাশে থাকবেন, ওনার জন্য দোয়া করবেন যেন উনি চ্যানেলটাকে অতি দ্রুতভাবে চালায়ে যাইতে পারে, উপর পদে উঠতে পারে।
ও এটাই সেই asabali ভাই না? আচ্ছা আচ্ছা, এটাই সেই মটকা মিডিয়ার রাজা। তাহলে রানীর পাশে রাজা শেষমেশ দাঁড়াইছে। এ বাবা,
আ বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
বন্ধু থাকে কে?
গাং পার হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, গাং পার হইতে সয়ানা ফিরাইতে সয়ানা, আইতে যাইতে বারো আনা শুধু হইল না বন্ধু তিন দিন। আই হাই বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, আই বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু তিন দিন।
না দেখা হয়ে গেছে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, আমরা মিলাই দিছি।
হ্যাঁ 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 মিলাই দিছি আমরা।
আজকের মতো বিদায় নিচ্ছি। দর্শক বন্ধুরা, গান কেমন লাগলো আমাদের সুখিয়াপুর একটু কমেন্ট করে যাবেন। কমেন্ট অবশ্যই না করে যাবেন না, একটু হলে কমেন্ট করে যাবেন, তাহলে আমাদের সুখিয়াপু না সাপোর্ট পাবে, মানে ভালো লাগবে।
সুখী আপু, সুখী আপু মানে তো এমনি সুখী,
আর আপনার মনের মধ্যে অনেক সুখ আসবে, কমেন্ট করলে সুখ লাগবে।
বন্ধ লাগবে কেন?
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।